হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। বর্ষার শুরুর দিকে আম, কাঁঠাল, লিচু সব একসাথেই পেকে যায়। আমাদের বাড়িতে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, কলা গাছ, পেঁপে গাছ, আলু ফলের গাছ, কোনো কিছুরই অভাব নাই আলহামদুলিল্লাহ। সব ধরনের ফলমূলের গাছ আছে, কোনো ফল কিনে খেতে হয় না, সব আমার আম্মুর হাতেই লাগানো গাছ। আমার আম্মু খুব শৌখিন একটা মানুষ। আমাদের অনেকগুলো আম গাছ আছে আর প্রত্যেকটা আম গাছে ভালোই আম ধরেছে আলহামদুলিল্লাহ। আম গাছের সাইজ ইয়া লম্বা লম্বা হওয়াতে পাশ দিয়েও নাগাল পাওয়া সম্ভব হচ্ছে না। কোনো ছোট বাচ্চা কাচ্চাকে যদি গাছে তুলে দিয়ে এই আম পাড়া না হয়, তাহলে গাছের আম গাছে ধরেই পচে থাকবে, নিচে পেড়ে খাওয়া একদমই সম্ভব না। তবে আধুনিক যুগের এখনকার বাচ্চা কাচ্চারা মোবাইল ফোনের মধ্যে সীমাবদ্ধ থাকে, দুষ্টুমি করে ঠিকই, কিন্তু গাছ বেয়ে আম পাড়বে এখন আর ওই অবস্থার মধ্যেই নাই। গ্রামের বাচ্চারাও এখন ফার্মের মুরগির মতন, কোনো কাজের না। আম্মু বাঁশে কোটা লাগিয়ে কয়েকটা ঝাড় দিচ্ছিল আর আম পড়ছিল, আমি শুধু আম কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছিলাম। আমাকে দ্বারাও এই কাজগুলো হয় না। আমিও গ্রামে বড় হয়েছি, কেন জানি না এই কাজগুলো আমাকে দ্বারা একদমই হয় না। আম্মু বলছিল গাছে কোটা লাগিয়ে দিয়েছি, কয়েকটা ঝাড় দিলেই আম পড়বে। আমি বাঁশ ধরে ঝাড় দেওয়ার সাথে সাথে কোটা গাছে লেগে আছে আর বাঁশ হচ্ছে গাছ থেকে পড়ে গিয়েছে। আমিও কিন্তু এই কাজে একেবারে এক্সপার্ট না, আম্মু তো ধরে আমাকে বকাই দিচ্ছিল। একটা ঝাড় দিতে বলেছিলাম, পুরা বাঁশ গাছ থেকে ফেলে দিয়েছো। আমার আম্মু কোনো মতে কোটা আবার গাছে লাগিয়ে দিয়েছে। আমার আদিয়ান অনেক ঝাঁকুনি দিচ্ছিল আর ঝাঁকুনি দেওয়ার সাথে সাথে অনেক অনেক আম পড়তেছিল। আমার ছোট্ট ছেলেটা এই কাজটা করতে পারছে, আমি পারছি না। আমরা ছোটবেলা থেকে গ্রামের বাড়িতে বড় হয়েছি। ছোটবেলা থেকে আমাদের পরিবারটাকে নিয়ে আমার আম্মুকে অনেক কষ্ট করে আসতে দেখেছি। আমাদের বাড়িতে যতগুলো ফলমূলের গাছ আছে, ফলমূল ছাড়াও অন্যান্য অনেক ধরনের গাছ আছে। আমাদের সংসারের জন্য আমার আম্মু অনেক কষ্ট করেছে, অনেক কিছুই আমরা নিজ চোখে দেখেছি। আমার আম্মু অনেক শৌখিন একটা মানুষ, গাছ লাগাতে ভীষণ পছন্দ করে। শুধু গাছ বলে না, আমাদের ঘরের প্রত্যেকটা কোনায় যা কিছু আছে সবকিছুই আমার আম্মু শখের। আর আমি আর আমার ভাই সম্পূর্ণ নিরামিষ একটা মানুষ। আমাদের মনে শখ আহ্লাদ বলতে কোনো কিছুই নাই। আমাদের এই পুকুর পাড়ে যতগুলো ফলমূলের গাছ আছে, ফলমূল ছাড়াও যত ধরনের গাছ আছে, এই গাছ বড় হলে তো অনেক অনেক দাম দিয়ে বিক্রি করতে পারবে। এগুলা হচ্ছে আমার আম্মু মাথা খাটিয়ে খাটিয়ে করেছে। এইখানে অনেকগুলো ফজলে আম আছে, তারপরে হচ্ছে ল্যাংড়া আমের গাছ আছে, অনেক ধরনের আম আছে। আমরা এই ফলমূলগুলো বাসায় তুলে নিলে খাই ঠিকই, কিন্তু শখ করে যে আমরা একটা গাছ লাগাবো, বা এখন তো নিজের সংসার হয়েছে, নিজের সংসারেও একটা গাছ লাগাবো, একটা লতা বুনবো, এগুলো কেন জানি না শখ লাগে না। আমি আর আমার ভাই সম্পূর্ণ নিরামিষ মনের একটা মানুষ। আমাদের শখ আহ্লাদ শুধু মোবাইল ফোনের মধ্যেই সীমাবদ্ধ। আমরা শুধু শপিং করব, কেনাকাটা করব, ঘুরবো ফিরবো, এগুলোই হচ্ছে আমাদের শখ। আমার আম্মু অনেক পরিশ্রম করতে পারে এমন একটা মানুষ। তবে আম্মু রিসেন্ট খুবই অসুস্থ হয়ে পড়েছে। আম্মু একবার স্ট্রোক করেছিল, তখন এর পর থেকে আম্মু কয়েকদিন পর পর মাথা যন্ত্রণা করে, আর এক একবার মাথা যন্ত্রণা উঠলে 4-5 দিন বিছানা থেকে উঠতে পারে না। আল্লাহ আমার আম্মুকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দিক, খুব হায়াত দিক, ভালো রাখুক সবসময়, এই দোয়াই করি। কথা বলতে বলতে অনেকগুলো আলিবোট ফল গাছ থেকে তুলে নিয়েছি। কয়েকদিন আগে এক ঝুড়ি নিয়ে গিয়েছিলাম। আমি চেয়েছিলাম এই কয়টা ফল গাছে থাকুক, ওগুলো আর সাইজে আরও বড় হবে। আম্মু বলছিল যে কয়েকদিন পর্যন্ত থাকবে না, সবগুলো কাঠবিড়ালি খেয়ে নষ্ট করে ফেলবে, সব নিয়ে ফেলো।
আমরা যেহেতু বাসায় চলে যাব, বাসায় যাওয়ার সময় আম্মু চাচ্ছিল যেগুলো আমাদেরকে দিয়ে দিতে। গাছে ছোট ছোট আরও অনেকগুলো ফল আছে যেগুলো আমাদের চোখেই পড়ছে না, রোদের কারণে উপরের দিকে তাকাতেই পারতেছিলাম না। আর সেদিন প্রচুর রোদ পড়েছিল। এর আগের দিন যখন ফল পাড়তে এসেছিলাম তখন যে অনেক বেশি বৃষ্টি পড়তেছিল। আর বৃষ্টি যখন পড়ে এই পাশটাতে হচ্ছে জোঁক পোকা, সাপের ভয় থাকে, যার কারণে চলে গিয়েছিলাম। আর আজকে হচ্ছে রোদের জন্য উপরের দিকে তাকাতেই পারছি না। পুকুর পাড়ের এই সাইডটাতেও আমাদের আম গাছ আছে। এখানে ফজলে আম, ল্যাংড়া আম, হাড়িভাঙ্গা আম, কয়েক ধরনের আমের গাছ আছে। এই আমগুলো খেতে অনেক বেশি মিষ্টি, কাঁচা অবস্থায়ও খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়। আবার বালতি ভরে যে আমগুলো পেড়ে নিয়েছিলাম ওগুলো অনেক টক, ওগুলো খাওয়া যায় না। আমার ক্যামেরার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওটাই আমাদের বাড়ি। আমি পুকুর পাড় থেকে আমাদের বাড়িটা ভিডিও করছিলাম। এটা হচ্ছে আমার বড় আম্মুদের সাইডটা আর কি। সামনে যে পুকুরটা আছে ওটা বড় আম্মুদের পুকুর, আর এটা হচ্ছে আমাদের পুকুর। আম্মু, আদিফা, আদিয়ান পুকুরের ঘাটে বসে আছে। আমি হচ্ছে পুকুরের চারপাশটাতে একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর আপনাদের জন্য টুকটুক করে ভিডিও করে নিয়েছিলাম। আমার ক্যামেরার সামনে যে ছোট ছোট লম্বা লম্বা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঝাড়ুর গাছ। এই পাতাগুলো বড় হবে, ওখান থেকে ফুল বের হবে। যে ফুলটা বের হবে ওটা দিয়েই ঝাড়ু তৈরি করা হয়।
টাইম এবার দেখি।